নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে যে আমি রেসিপিটি করে দেখাবো আপনাদের, সেটি হলো লাউ এর কোফতা কারি। লাউ এর কোফতা কারির জন্য নিয়ে নিয়েছি একটি লাউ। এই লাউটিকে আমি দুটি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবারে পিলারের দ্বারা লাউয়ের খোসাটি ছাড়িয়ে নেব। বন্ধুরা, এগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। লাউয়ের আমি হাফ পোর্শন করছি, হাফ পোর্শন রেখে দিচ্ছি। দেখুন, এই গ্রেটারটা দিয়ে ভালো করে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এরপরে দেখুন, হাত দিয়ে এই জলটাকে বের করে নিতে হবে। জলটা যত ভালো করে বের করবেন বড়াগুলো ততই ভালো হবে। বন্ধুরা দেখুন, লাউয়ের জলটা ভালো করে বের করে দিয়েছি। এরপর এখানে যেটা দেবো সেটা হচ্ছে বেসন। দেবো একটু চালের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ, অল্প পরিমাণ চিনি, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। পর হাতে একটু তেল লাগিয়ে এই বড়াগুলোকে গোল গোল শেপ দেবো।
বন্ধুরা, বড়াগুলো সব রেডি করে নিয়েছি, এরপরে ভাজবো। কড়াইতে দিলাম সাদা তেল। এরপর বড়াগুলোকে একে করে ছেড়ে দেবো। আঁচটাকে বেশি বাড়াবেন না, মিডিয়াম রাখবেন। বন্ধুরা, এরপর বড়াগুলোকে একটু উল্টে দেবো। এরপর বন্ধুরা ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। দেখুন এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে এখানে দেখুন একটা মশলার পেস্ট আগের থেকেই বানিয়ে রেখেছিলাম। গোটা জিরে, কাঁচা লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোলমরিচ এবং একটি আপনার টমেটো, সেদ্ধ টমেটো এখানে মিশিয়েছি। নুন, হলুদ আর অল্প পরিমাণ চিনি এতে দেওয়া আছে। এরপর এই মশলাটা এখানে দিয়ে দেবো। বাটি দিয়ে জলটা একটু দিয়ে দিলাম। এরপর এই মশলাটাকে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে বেরিয়ে আসছে। বন্ধুরা, এদিকে আরেকটা মশলা রেডি করে নেব। কিছুটা কাজু বাদাম, চারমগজ আর পোস্ত, এটা একসাথে বেটে নেব। বন্ধুরা দেখুন এই মশলাটা রেডি করলাম। এবারে এটাকে এখানে দিয়ে দেব। বন্ধুরা, এই মশলাটাকে ভালো করে কষতে হবে।
বন্ধুরা, মশলাটা কষা হয়ে গেছে। এরপরে দেবো ওপর থেকে গরম জল। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপরে এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। বন্ধুরা, বড়া এবং ঝোল ভালোভাবে ফুটে গেছে। এরপরে দিয়ে দেবো আমার তৈরি করে রাখা ভাজা মশলা। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং শুকনো লঙ্কা। আর উপর থেকে দেবো কাসুরি মেথি। বন্ধুরা, আমার লাউয়ের কোপ্তাকারি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর রং এসছে এবং আপনার এই বড়াগুলো খুব সুন্দর সফট হয়েছে। দেখুন, ভেঙে দেখাচ্ছি। এই রেসিপিটি নিরামিষ দিনে খেতে খুবই ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, আপনারা ট্রাই করবেন, খুব ভালো লাগবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন।